কাজে যারা ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছে তাদেরকে কলম পেন দিয়েছে, খাতা দিয়েছে, কেননা এটা একটা মানবিক কাজ এবং জলের বোতল। তাই আমাদের অখিলের টিম নিয়ে সাদাত ভাই সকলেই ছিল, সকল মিলে করেছি, এটা একটা ভালো কাজ। কেন বাচ্চারাকে আমরা উৎসাহ দিতে পারি, তারাই দেশের আমার ভবিষ্যৎ। এই ভবিষ্যৎকে যে আমরা উৎসাহ দিয়ে ভালো জায়গায় যেতে পারে, তাহলে আমাদের জঙ্গিপুরের গর্ব হবে এবং মুর্শিদাবাদের গর্ব হবে। তারা আমাদের গর্ব। মাননীয় মুখ্যমন্ত্রী বলেন, বাংলার ছেলেমেয়েরা একটাও যেন বঞ্চিত না হয়, তারা যেন ভালো কাজ করতে পারে এবং বাংলার সুনাম যেন হয়। আমরা চাইব, আমি জঙ্গিপুর বিধায়ক হিসাবে, যে আমার মুর্শিদাবাদের মানুষের এবং জঙ্গিপুর মানুষের সুনাম হোক, তারা প্রতিষ্ঠিত হোক, তাদেরকে আমি আশীর্বাদ জানাই, ভালোভাবে তারা পরীক্ষা দেয়।
আজকে কি ছিল?
আজকে আপনারা জানেন উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার দ্বিতীয় দিনে ইংরেজি পরীক্ষা আর কি। আমরা এখানে মূলত এসেছি আমাদের জননেতা জনসেবক সম্মানীয় বিধায়ক জাকির হোসেন সাহেব, উনি শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন পরীক্ষার্থীদের জন্য এবং সেই সঙ্গে সঙ্গে উনি সশরীরে উনার যত সৈনিক ছিলেন তাদেরকে পাঠিয়েছেন, যাতে আমরা ছাত্রছাত্রীকে উনার সামান্য উপহার জলের বোতল এবং কলমটা পৌঁছে দিতে পারি। সেই জন্যই আমরা মূলত এখানে এসেছি।
এখানে টাউন সভাপতি অনেকজনই, অনেক জনপ্রতিনিধি আসেননি, এই নিয়ে কি বলবেন?
দেখুন, এটা রাজনৈতিক বিষয় নয়, এটা বিষয় হচ্ছে ছাত্রছাত্রীদেরকে আমরা একটা শুভেচ্ছা বার্তা দিতে এসেছি। এখানে রাজনীতির কোনো প্রশ্নই নেই। অতএব যার ইচ্ছে হয়েছে এসছে এবং আমরা সম্মিলিতভাবে মনে করেছি যে না, এই সময় ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ানো উচিত, তাই আমরা এসেছি।
কতজনকে দিলেন বোতল, পানির বোতল?
ছাত্রছাত্রীদের
মোটামুটি প্রায় সাতশো জনকে।
ছাত্রছাত্রী কি বার্তা দিলেন আর কি দিলেন আজকে?
হুম ছাত্রছাত্রীদেরকে বার্তা এটাই দিলাম যে আমরা মূলত জানি এই ছাত্রছাত্রীরা কিন্তু দেশের ভবিষ্যৎ, এরাই কিন্তু আগামী প্রজন্ম প্রজন্মকে এগিয়ে নিয়ে যাবে। তারা যাতে ভালোভাবে পরীক্ষা দেয়, এই বার্তাটাই তাদেরকে আমরা দিলাম।
অর্থাৎ কি দিলেন তাদের হাতে তুলে,
তাদের হাতে জলের বোতল এবং কলম দিলাম।
আর কি বার্তা দিলেন আজকের দিনে এই ছাত্রছাত্রীদের?
আজকের দিনে এই ছাত্রছাত্রীদেরকে বার্তা দিব, তার কারণ আমরা জানি শিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড। শিক্ষা ছাড়া সমাজ এবং দেশ এগাতে পারে না। তাই ওনাদেরকে একটাই বার্তা দিব, তোমরা ভালোভাবে পড়াশোনা করো, তোমাদের ওপরই নির্ভর করছে এই দেশের ভবিষ্যৎ। অতএব তারা যেন এগিয়ে যেতে পারে ভালোভাবে পড়াশোনা করে, এই বার্তাটাই আমি তাদেরকে দিলাম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ওয়াকিল আহমেদ, জনাব জাকির হোসেন সাহেবের প্রতিনিধি।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.